আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ আমাদের পরবর্তী আরও একটা ক্লাসে। আজকে আমাদের এটা লেকচার নম্বর টু, যেখানে আমরা আরও বিস্তারিত আলোচনা করব ডায়োডের বিভিন্ন কার্যপ্রণালী নিয়ে। সাথে আছে আমি মেহেদী হাসান, electrical engineering. ওকে, তো আমরা চলুন শুরু করি। আজকের আমাদের এক্সপেরিমেন্টটা হবে diode as a rectifier circuit. আমরা বিভিন্ন সার্কিটে রেকটিফায়ারগুলো ইউজ করি, সেগুলো ডায়োড দিয়ে তৈরি করা হয়। আমরা জানি কিভাবে ডায়োড দিয়ে রেকটিফায়ার সার্কিটটা তৈরি করে, তবে আমরা জানি না এটার কারণটা কি, এটা কি কাজ করে, কিভাবে করে, এটা ইউজ না করলে কি হবে, ইউজ করার সুবিধা কি। আমরা যে বিষয়গুলো জানি না সেগুলো আজকে আমরা জানার চেষ্টা করবো এই ভিডিও থেকে। ওকে, তো আমরা শুরু করি। তো দেখুন, আমরা যদি এক্সপেরিমেন্টটা করি তাহলে আমরা এখানে কি শিখতে পারবো, সেটা হলো working principle of half wave rectifier and full wave rectifier. Rectifier দুই ধরনের হয়, সাধারণত আমরা ফুল ওয়েভ রেকটিফায়ারটাকে ইউজ করি, তবে একই সাথে আমরা হাফ ওয়েভ রেকটিফায়ারটাকেও চাইলে ইউজ করতে পারি। তবে হাফ ওয়েভ রেকটিফায়ারটা আমরা ইউজ করি না, কারণ তার এফিসিয়েন্সি অনেক কম, around thirty three point something percent. তবে ফুল ওয়েভ রেকটিফায়ারের efficiency more than fifty percent. তো এই কারণে আমরা ফুল ওয়েভ রেকটিফায়ারটাকে ইউজ করি comparatively less than half wave rectifier. একই সাথে আমরা পারফরমেন্স অ্যানালাইসিসটা শিখতে পারবো between half wave and full wave rectifier circuit, that which one is better. অর্থাৎ আমরা এই এক্সপেরিমেন্টের সাহায্যে আমরা একই সাথে হাফ ওয়েভ এবং ফুল ওয়েভ রেকটিফায়ারের ভিতরে কোনটা বেশি কার্যকর আমরা সেটাও শিখতে পারবো। একই সাথে আমরা ক্যাপাসিটর এবং জেনার ডায়োডের যে কি গুরুত্ব আমাদের সার্কিটে আমরা সেটাকেও শিখতে পারবো। তো চলুন আমরা এক্সপেরিমেন্টে ফিরে যাই, যাতে আমরা এই বিষয়গুলো আমরা দেখতে পারি। তো এক্সপেরিমেন্ট আমরা করব সেটা হলো হাফ ওয়েভ rectifier এবং ফুল ওয়েভ rectifier. তো চলুন আমরা আমাদের প্রোটিয়াস সফটওয়্যারে ফিরে যাই, সেখানে সিমুলেশন করে দেখব যে হাফ ওয়েভ rectifier এবং ফুল ওয়েভ rectifier তারা কেমন হয়, তাদের আউটপুটের শেপটা কেমন আসে এবং সেগুলো দিয়ে আমরা কি করতে পারি। তো আমরা প্রোটিয়াস সফটওয়্যারে চলে আসলাম। আমরা এখন দেখবো হাফ ওয়েভ রেকটিফায়ারটা কীভাবে তৈরি করা হয়। তো এর জন্য আমাদের কম্পোনেন্ট হিসাবে লাগবে ডায়োড। এখানে আমাদের ডায়োডটাকে নিয়ে নিলাম, একই সাথে আমাদের লাগবে রেজিস্টর। একই সাথে আমরা রেজিস্টরটাকে কিন্তু পিক করে নিলাম। আমাদের আর একটা কম্পোনেন্টের প্রয়োজন, সেটা হলো এসি ভোল্টেজ সাপ্লায়ার। আমাদের মনে রাখতে হবে যে যখন আমরা ডায়োড দিয়ে কোনো রেকটিফায়ার ডেভেলপ করি তখন সেটা মাত্র এসি সার্কিটের অ্যাক্রোজে আমরা ইউজ করতে পারবো। এসি সার্কিটে সাধারণত এসি সাপ্লাই প্রয়োগ করা হয়, তো এসি সাপ্লাই হিসাবে এখানে আমরা ভি সাইন এটাকে আমরা কল করি। এটা আমাদের একটা sine wave A C voltage source.
তো আমাদের কম্পোনেন্টগুলো কিন্তু নেওয়া শেষ। এখান থেকে আমরা প্রথমে নেব একটা সাইন ভোল্টেজ, এরপরে আমাদের ডায়োডের প্রয়োজন হবে মাত্র একটা। এখান থেকে আমরা একটা ডায়োড দিয়ে কিন্তু হাফ ওয়েভ রেক্টিফায়ারটাকে তৈরি করতে পারি। একই সাথে আমাদের প্রয়োজন হবে একটা রেজিস্টরের, রেজিস্টরটাকে এখানে আমরা কানেক্ট করে দেবো এবং অপর প্রান্তটা এভাবে কানেকশন হয়ে গেল। আর এখানে আমাদের একটা বিষয় প্রয়োজন হবে, সেটা হলো আমাদের গ্রাউন্ড। গ্রাউন্ড ছাড়া আমরা জানি যে এসি সিগন্যাল কিন্তু কাজ করে না। আর এই সিগন্যালের ওয়েভ শেপগুলো দেখার জন্য আমাদের প্রয়োজন হবে একটা অসিলোস্কোপের। তো অসিলোস্কোপটাকে আমরা এভাবে কানেকশন করে দেবো সাপ্লাইয়ের সাথে এবং লোডের সাথে। এরপর আমরা প্যারামিটারের ভ্যালুগুলোকে সেট করব। সেখান থেকে আমরা বি পয়েন্ট অ্যাম্পলিটিউড এবং ফ্রিকোয়েন্সি সেট করব, সাপোজ একশো হার্টজ। আর এরপরে যদি আমরা আউটপুটটাকে দেখি, তো এখান থেকে কিন্তু আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে পজিটিভ হাফ সাইকেলের ক্ষেত্রে কিন্তু আমরা একটা আউটপুট পাই। সামান্য একটু আলাদা করলাম যাতে এখানে চিত্রটা দেখতে চেনা যায়। পজিটিভ হাফ সাইকেলের ক্ষেত্রে কিন্তু আমরা আউটপুটটা পাই, কিন্তু নেগেটিভ হাফ সাইকেলের ক্ষেত্রে কিন্তু আমাদের লাইনটা জিরো হয়ে থাকে, আউটপুটে কিন্তু কোনো ভ্যালু আমরা পাই না। আবার পজিটিভ হাফ সাইকেলে আমরা আউটপুটে ভ্যালু পাই, এই যে নীল কালারের যে লাইনটা। আবার নেগেটিভ হাফ সাইকেলে কিন্তু আমরা আবার কোনো লাইন পাই না। তো এটা থেকে আমরা বুঝতে পারছি যে আসলে এই সিস্টেমটা কিন্তু এফিশিয়েন্ট না, যে কারণে আমরা সার্কিটটাকে ইউজ করি না। তো এরপর পরে আমরা আসলে দেখে নেব যে ফুল ওয়েভ রেক্টিফায়ারে কি কি সুবিধা থাকে। এটা গেল হাফ ওয়েভ rectifier. তো ফুল ওয়েভ রেক্টিফায়ারের ক্ষেত্রে আমরা সার্কিট ডায়াগ্রামটা যদি তৈরি করতে চাই তাহলে হবে এরকম। সো ফার্স্ট অফ অল আমরা এখান থেকে ভি সাইনটাকে আমরা নেব। আমাদের প্রয়োজন হবে ডায়োডের, কিন্তু এক্ষেত্রে আমাদের ডায়োড প্রয়োজন হবে চারটা। তো এখান থেকে আমরা চারটা ডায়োডটাকে কিন্তু নিয়ে নিলাম। আর ডায়োডের কানেকশনটা হবে এরকম, একটু ভালোভাবে দেখবেন আপনারা। ডায়োড কানেকশন করার পরে এখান থেকে আমাদের সাপ্লাই ভোল্টেজ আসবে এখানে, আর এখান থেকে আসবে এখানে। আমাদের একই সাথে প্রয়োজন হবে রেজিস্টরের অ্যাজ এ লোড। আমরা সবসময় লোডের অ্যাক্রসে কিন্তু ভোল্টেজটাকে ডিটারমাইন করে থাকি। তো লোড ভোল্টেজটা আমাদের একটা টার্মিনাল আসবে এখান থেকে এবং একটা টার্মিনাল আসবে এখান থেকে। আর এখানে আমরা লোডের অ্যাক্রসে একটা গ্রাউন্ড এখানে আমরা ইউজ করব। আর প্যারামিটারগুলো যদি সেট করে দিই এখান থেকে আমরা অ্যাম্পলিটিউড সাপোজ বিশ রাখলাম আর ফ্রিকোয়েন্সি রাখলাম হান্ড্রেড হার্টজ। এরপর পরে আমরা এখান থেকে অসিলোস্কোপটাকে নিয়ে নেব। অসিলোস্কোপে আমরা এটা লোডের ফ্রিকোয়েন্সিটা খেয়াল করবো এবং এখান থেকে আমাদের সাপ্লাই দেখতে পাই, এটা হলো আমাদের আউটপুট।
তো দেখুন, পজিটিভ হাফ সাইকেলের ক্ষেত্রে আমরা পজিটিভ হাফ সাইকেলে তো একটা আউটপুট পাচ্ছি, তবে নেগেটিভ হাফ সাইকেলের ক্ষেত্রে আগের চিত্র যেটা আমার পাশে দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু কোনো আউটপুট ছিল না, কিন্তু এখানে কিন্তু নেগেটিভ হাফ সাইকেলের ক্ষেত্রে পজিটিভে পালস কিন্তু আমরা পাচ্ছি। অতএব আমাদের কোনো সাইকেলে কিন্তু গ্যাপ তৈরি হচ্ছে না, যে গ্যাপটা আমাদের হাফ ওয়েভ তৈরি হচ্ছিল। আমার পাশে চিত্র রয়েছে দেখতে পাচ্ছেন সেখানে আপনারা, এই গ্যাপটা যেহেতু তৈরি হয় না ফুল ওয়েভ রেক্টিফায়ারে, অর্থাৎ কন্টিনিউয়াসলি কিন্তু পাওয়ারটা লোডে সাপ্লাই হচ্ছে। সো এই কারণে আমরা বেশিরভাগ ক্ষেত্রে ফুল ওয়েভ রেক্টিফায়ারকে ইউজ করি। তবে ফুল ওয়েভ রেক্টিফায়ারেরও একটা প্রবলেম রয়েছে, সেটা হলো এখানে দেখুন সবই কিন্তু পালস, অর্থাৎ এই পালসটা একসময় জিরো, জিরো থেকে আবারও পিক ভোল্টেজে ওঠার পর আবারও কিন্তু ডাউন হয়ে যাচ্ছে, আবার জিরোতে ফিক্স হয়ে আসছে তারা, আবার সেখান থেকে আবারও জিরো থেকে হাই ভোল্টেজ এবং হাই ভোল্টেজ থেকে আবারও জিরো। তো এটা একটা প্রবলেম, লোডের অ্যাক্রসে যদি বারবার এইভাবে ভোল্টেজটা ফ্ল্যাকচুয়েটিং করতে থাকে, এটাকে বলা হয় ফ্ল্যাকচুয়েটিং ডিসি ভোল্টেজ। যদি বারবার লোডের অ্যাক্রসে এইভাবে ফ্ল্যাকচুয়েটিং ডিসি ভোল্টেজটা আমরা পাই, তাহলে লোডটা কিন্তু ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে, বিশেষ করে ব্যাটারি, ফ্যান বা লাইটের মতো জিনিসপত্র, অথবা সেন্সিটিভ অনেকগুলো জিনিসপত্র থাকে যেমন রাউটার, কম্পিউটার, ডেস্কটপ ইত্যাদি। এদের বিভিন্ন কম্পোনেন্টে আমরা এগুলো ইউজ করি। তো সেখানে যদি এরকম পালসেটিং ইকুইপমেন্ট আমরা পাই তাহলে সেটা আমাদের জন্য অনেক হ্যাম্পার। তো পালসেটিং এই ডিসি ফ্রিকোয়েন্সিটাকে আমরা একটু ফিল্টারাইজ করি। ফিল্টারাইজ করার জন্য এখানে আমাদের প্রয়োজন হবে ক্যাপাসিটরের। এখানে আমাদের প্রয়োজন হবে ক্যাপাসিটরের। ক্যাপাসিটরটাকে আমরা জাস্ট লোডের অ্যাক্রোজে আমরা প্যারালালে কানেকশন করি। অধিকাংশ ক্ষেত্রে এর ভ্যালুটা আমরা আচ্ছা ওয়ান মাইক্রোফ্যারাড দিয়ে আমরা দেখি আসলে রেজাল্টটা কেমন আসে। দেখুন আগের চিত্রটা যেটা আমার পাশে দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু এই ফ্লাকচুয়েটিংটা ছিল অনেক বেশি, এখানে কিন্তু ফ্লাকচুয়েটিংটা অনেক কমে আসছে। দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে কিন্তু ফ্লাকচুয়েটিং অনেকটা কমে আসছে আগেরটা তুলনায়। তো এখন আমরা ক্যাপাসিটরের ভ্যালুটা একটু বাড়াবো, এখান থেকে আমরা দশ মাইক্রোফ্যারাড করে দিলাম। তো এখান থেকে দেখুন লাইনটা অলমোস্ট ডিসিতে কিন্তু কনভার্ট হয়ে গেছে, প্রায় চলে আসছে, একটুখানি ফ্লাকচুয়েশন কিন্তু এখানে আছে। এই ফ্লাকচুয়েশনটা এড়ানোর জন্য আমরা ক্যাপাসিটরের ভ্যালুটাকে কম্পারেটিভলি আরেকটু বাড়িয়ে দেবো, একশো ওহম সরি একশো মাইক্রোফ্যারাড। তো সেই ক্ষেত্রে আমাদের লাইনটাকে দেখুন কোনো ফ্লাকচুয়েশন নেই, একবার straight line, straight D C voltage. তো এইভাবে আমরা ফিল্টারাইজেশনের মাধ্যমে আমরা ফ্লাকচুয়েটিং ডিসি থেকে আমরা পিওর ডিসিতে কনভার্ট করি। এটাই হলো সেই মাধ্যম যে মাধ্যমে আমরা মূলত হাফ ওয়েভ অথবা ফুল ওয়েভ রেক্টিফায়ার থেকে আমরা ডিসিতে ভোল্টেজ পেয়ে থাকি। আর ডিসি ভোল্টেজের ক্ষেত্রে আমরা ফ্লাকচুয়েশনটাকে এড়ানোর জন্য আমরা ক্যাপাসিটর ব্যবহার করি, সেটা তো আমি দেখিয়েছি। তো এটাই ছিল আমাদের আজকের এক্সপেরিমেন্ট, আজকের ক্লাস। ক্লাসটা যদি ভালো লাগে আপনার বন্ধুদের ভিতরে শেয়ার করতে পারেন, যাতে তারাও ভালোভাবে বুঝতে পারে এবং এর পিছনে থাকা বেসিক কনসেপ্টগুলো তারা বুঝতে পারে, একই সাথে তারা উপকৃত হবে।
এবং আপনাদের যদি ভালো লাগে চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটা ক্লিক করে রাখতে পারেন যাতে পরবর্তীতে কোনো ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। এই ধরনের ইনফরমেটিভ এবং মজাদার ভিডিও আমার চ্যানেলে রেগুলারই কিন্তু ছাড়া হয়। আমার অনেকগুলো ভিডিও রয়েছে চ্যানেলে, দেখতে পারেন, সবগুলোই ইঞ্জিনিয়ারিং রিলেটেড ভিডিও। যেহেতু আমি ইঞ্জিনিয়ার, তো আমি চেষ্টা করি সবসময় মানুষকে ইনফরমেটিভ ভিডিওগুলো দেওয়ার জন্য, যাতে তারা সেখান থেকে বিভিন্ন প্রকার প্রবলেমের সলিউশনগুলো পেয়ে থাকে। তো সবাইকে ধন্যবাদ। আমি সাধারণত আমার কম্পিউটার স্ক্রিনেই ভিডিও করি, তো অতি সত্বর আমি ব্ল্যাকবোর্ড অথবা হোয়াইট বোর্ডে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপাতত যে ভিডিওগুলো হোয়াইট বোর্ডে দেওয়া একটু টাফ, সেই ভিডিওগুলো আমি কম্পিউটার স্ক্রিনেই রেডি করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।